শুল্কে ক্ষতিগ্রস্ত কাশ্মীরের কার্পেট শিল্পকারীদের আর্তি, যুক্তরাষ্ট্রের শুল্ক বৃদ্ধিতে সংকটে কাশ্মীরের ঐতিহ্যবাহী কার্পেট শিল্প। আর এই বিষয়ে আমরা বিস্তারিত জানবো। নিউজরুম থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য। অঙ্কুর দা,
দেখো তাসমিনা, আমরা সকলেই জানি যে মার্কিন যুক্তরাষ্ট্র যেহেতু ভারত ও রাশিয়া থেকে তেল কিনছে, সেই কারণেই ভারতের উপর বিপুল শুল্ক আরোপ করেছে এবং এই শুল্ক আরোপ করার ফলে ভারতের বিভিন্ন সেক্টরেই বড় রকমের ক্ষতি হয়েছে। কিন্তু আমরা দেখলাম যে সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু তিনি জম্মুতে গিয়েছিলেন একটি অনুষ্ঠানে এবং সেখানে রোজগার মেলায় সেখানকার যুব প্রজন্মের হাতে সরকারি চাকরির চিঠি তুলে দেওয়ার সময় তিনি উল্লেখ করেছেন যে জম্মু ও কাশ্মীরে দু হাজার চোদ্দ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এনডিএ সরকার আসার পর থেকে ব্যাপক উন্নতি হয়েছে এবং পরবর্তী ক্ষেত্রে দু হাজার উনিশের পাঁচই অগস্ট যখন কাশ্মীরে তিনশো সত্তর ধারা বিলোপ করা হয় তার পরবর্তী সময় এই উন্নতি আরও ভালো। এবং সেখানেই যে তথ্যটা উঠে আসছে, এই কাশ্মীরে পর্যটন শিল্প হচ্ছে গিয়ে এই কাশ্মীরের অর্থনীতির অর্থনীতির মেরুদণ্ড। সেই পর্যটন শিল্পে একটা বড় রকমের ধাক্কা লেগেছে গত বাইশে এপ্রিল পেহেলগাম অ্যাটাকের সময়। পেহেলগাম হামলার সময় এই অ্যাটাকে যেটা দেখতে পাওয়া গিয়েছে যে এই কাশ্মীরের পর্যটন শিল্প ভয়াবহ ধাক্কা খেয়েছে, যদিও সেই আইন শৃঙ্খলার প্রশ্ন অবশ্যই কেন্দ্রীয় সরকারের, লেফটেন্যান্ট গভর্নরের, সেক্ষেত্রে সম্পূর্ণভাবে দোষী করা যায় না জম্মু কাশ্মীর সরকারকে। কিন্তু এই যে কাশ্মীরের যে আরেকটি গুরুত্বপূর্ণ শিল্প কার্পেট শিল্প, যা যে কার্পেট শিল্প একটা বিপুল রপ্তানি করা হয় আন্তর্জাতিক ক্ষেত্রে, সেই কার্পেট শিল্পেও বড় রকমের ধাক্কা খেয়েছে এই ট্যারিফ আরোপ করার ফলে। প্রায় চার লক্ষ মানুষ এই কার্পেট শিল্পের সঙ্গে জড়িত এবং সেই চার লক্ষ মানুষ জড়িত থেকে কার্পেট শিল্পকে যখন এগিয়ে নিয়ে যাচ্ছেন সেই সময় এই ট্যারিফ আরোপ করার ফলে গত সেপ্টেম্বরে দেখতে পাওয়া গিয়েছে প্রায় সিক্সটিন পার্সেন্ট কমে গিয়েছে এই কার্পেট রপ্তানি, যার জেরে বিরাট সংখ্যক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। এই ক্ষতিটা কিরকম দেখতে পাওয়া যাচ্ছে যে এই বিভিন্ন ঘরে ঘরেই তো চলতো এই কার্পেট শিল্প, এই হস্তশিল্প এটা একটা, এবং সেক্ষেত্রে যে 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 ঘরে হয়তো একশোটি হ্যান্ডলুম ছিল সেটি কুড়ি থেকে তিরিশে নেমে এসেছে। এক এক জায়গায় একশোরও বেশি কর্মী এক একটি ক্ষেত্রে কাজ করতেন, এক একটি সংস্থার সঙ্গে জড়িত ছিলেন, সেখানে সংখ্যাটা নেমে এসেছে কুড়ি থেকে তিরিশে। ফলে এই একটা বিপুল ধাক্কা। তার পাশাপাশি আমরা যে ধাক্কা দেখতে পাচ্ছি সেটা কাশ্মীরবাসীর কথা নয়, একদম কেন্দ্রীয় সরকারের পরিসংখ্যান মন্ত্রকের তথ্য, পিরিয়ডিক লেবার ফোর্স সার্ভে যেটা বলছে যে একদম দু হাজার উনিশ থেকে এই কর্মহীনতা জম্মু এবং কাশ্মীরে একটা কনস্ট্যান্ট দেখতে পাওয়া যাচ্ছে যে এই কর্মহীনতাটা প্রতিনিয়ত বাড়ছে দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত। একমাত্র দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে সামান্য উন্নত হয়েছিল, কিন্তু দু হাজার শেষে ছয় দশমিক এক শতাংশে গিয়ে পৌঁছয় কাশ্মীরে বেকারত্ব, যেটার জাতীয় গড় হচ্ছে তিন দশমিক দুই শতাংশ। যেখানে জাতীয় জাতীয় গড়ের হিসেবে দেখতে পাওয়া যাচ্ছে যে একশো জনে তিনজন বেকার, সেটা কাশ্মীরে দেখতে পাওয়া যাচ্ছে তার দ্বিগুণ সংখ্যক বেকার। এবং যেটা দু হাজার উনিশে ছিল ছয় দশমিক সাত শতাংশ, দু হাজার চব্বিশে এসে দেখতে পাওয়া যাচ্ছে ছয় দশমিক এক শতাংশ। ফলে এমন কিছুই উন্নতি ঘটাতে পারেনি এই এনডিএ সরকার, বরং সেখানে দেখতে পাওয়া যাচ্ছে এই ট্যারিফ বাড়ার ফলে আরও বেশি ক্ষতির মুখে পড়ছেন কার্পেট শিল্পীর শিল্পের সঙ্গে যুক্ত মানুষজন। তারা এই মুহূর্তে বলছেন যে এক একজন কার্পেট যা শিল্পের সঙ্গে যারা যুক্ত রয়েছে, যে সমস্ত সংস্থা, ছোট ছোট সংস্থা, বলছেন যে তাদের ঘরেই পড়ে রয়েছে অন্তত চল্লিশ থেকে পঞ্চাশটি বিপুল দামি কার্পেট, যা এদেশে সচরাচর বিক্রি হয় না, যেটা বিদেশের মার্কেটেই যায়। সেই মার্কেটে যদি চল্লিশ থেকে পঞ্চাশটি কার্পেট যদি এক একজনের ঘরে পড়ে থাকে, তাহলে সেই কার্পেট যদি বিক্রি না হয় তাহলে পরবর্তী কার্পেট তারা তৈরি করবেন কি করে? ফলে এই যে একটা সাইকেল রয়েছে, সেই সাইকেলটাই নষ্ট হয়ে যেতে বসেছে বলেই আশঙ্কা প্রকাশ করছেন তারা। এবং এই শিল্পের সঙ্গে যুক্ত মানুষজন তারা এই শিল্পের থেকে সরে গিয়ে, শ্রমিকরা তারা সরে গিয়ে, হস্তশিল্পীরা সরে গিয়ে ডাল লেকে চা বিক্রি করছেন, এমন নজিরও উঠে আসছে বিভিন্ন ক্ষেত্রে। ফলে এই জায়গা থেকে এনডিএ সরকারের উত্তর কি থাকবে তা অবশ্যই দেখতে হবে আমাদের আগামী দিনে। তসমিনা।
ধন্যবাদ অঙ্কুরদা। শুল্কে ক্ষতিগ্রস্ত কাশ্মীরের কার্পেট শিল্পকারীদের আর্তি, যুক্তরাষ্ট্রের শুল্ক বৃদ্ধিতে সংকটে কাশ্মীরের ঐতিহ্যবাহী কার্পেট শিল্প।